নমস্কার বন্ধু, আমি এই যে দুধটা নিয়েছি, এই দুধটা কাটিয়ে ভিনিগারের সাহায্যে আমি ছানা কাটিয়ে পনির তৈরি করা আপনাদের দেখাবো। আর আমার দুধের পরিমাণটা ছিল 500 গ্রাম, আর ভিনিগারটা ছিল 4 চামচ ভিনিগার, 3 চামচ জল। আচ্ছা, এই পনিরটা আমি এমনি সাধারণ উপায় বানিয়েছি। আপনারা যদি ক্রিম পনির বানাতে চান, এটার মধ্যে আমুলের ফ্রেশ ক্রিমও আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে একটু মালাইয়ের মতন লাগবে। আপনাদের ছানা আমার কেটে গেছে, এবারে আমি ছানাটাকে ছাঁকবো। এরকম একটা আমি ছাঁকনি নেবো আর এরকম একটা বাটি নেবো। আপনাদের কাছে যদি স্টিলের স্ট্রেনার থাকে আপনারা সেটাও নিতে পারেন, সেটাতে আরো ভালো হবে। দেখুন আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন ছানাটাকে আমি ছেঁকে নিলাম। এইবারে কিন্তু একটা কাজ আছে, ছানাটাকে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নিতে হবে। আর ছানার জলটা কখনোই হাত দিয়ে চেপে চিপবেন না, তাহলে কি হয়, এটা পনির শক্ত হয়ে যাবে। দেখুন আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই আমি একবার ধুয়ে নিলাম, এটা আমার 1 লিটার জল আছে। আমি আর একবার ধুয়ে নেব। আপনাদের ছানা আমার কেটে গেছে, এবারে আমি ছানাটাকে ছাঁকবো। এরকম একটা আমি ছাঁকনি নেবো আর এরকম একটা বাটি নেবো। আপনাদের কাছে যদি স্টিলের স্ট্রেনার থাকে আপনারা সেটাও নিতে পারেন, সেটাতে আরো ভালো হবে। দেখুন আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন ছানাটাকে আমি ছেঁকে নিলাম। এইবারে কিন্তু একটা কাজ আছে, ছানাটাকে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নিতে হবে। আর ছানার জলটা কখনোই হাত দিয়ে চেপে চিপবেন না, তাহলে কি হয়, এটা পনির শক্ত হয়ে যাবে। দেখুন আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
এই আমি একবার ধুয়ে নিলাম, এটা আমার 1 লিটার জল আছে। আমি আর একবার ধুয়ে নেব, তাহলে ভিনিগারের যে টক ভাবটা সেইটা বেরিয়ে যাবে। আর আপনারা যদি ছানা কাটা পাউডার বা দই দিয়ে ছানা কাটান তাহলে আর ধুতে হবে না, কিন্তু লেবু বা ভিনিগার সলিউশনে কাটালে তখন আপনারা এটাকে ধুয়ে নেবেন। দেখুন আমি এটাকে ধুয়ে নিলাম। চাপ দেবেন খুব সামান্য, এরকমভাবে ঘুরিয়েও একটুখানি নিতে পারেন। আপনাদের একটা এইরকম এই থালার ওপরে দেখুন আমি নিচে এরকম থালা নিয়ে এর ওপরে এরকম একটা স্ট্রেনার বসিয়ে নেবেন। এবারে এই ছানাটাকে একটু হাত দিয়ে দিয়ে এরকম করে সমান করে দেবেন, যতটা পারবেন একটু সমান করে দেবেন। মাঝখানটাতে রাখবেন, এটা স্টিলের হলে এটা সরবে না। এইভাবে এটাকে চেপে চেপে দেখুন এইরকম ভাবে। এবারে এর ওপরে আপনারা একটা খুব ভারী কিছু চাপা দিয়ে দেবেন, দিয়ে দেখুন আমার এই শিলটা খুব ভারী, সেই জন্য আমি শিলটাকে নিচে রেখেছি, রেখে এর ওপরটাতে আমি চাপা দিয়ে দেবো। দিয়ে এবারে ঘন্টাখানেক এইভাবে থাকবে। ঘন্টাখানেক পরে আমি আপনাদের বের করে দেখাবো। এটাকে তুলে পনিরটাকে খুলে দিয়েছি। এবারে আমি পনিরটাকে বের করে নিচ্ছি। দেখুন দেখুন এবারে আমি কেটে নিচ্ছি।
দেখুন, দেখুন পনিরটা দেখুন কতটা নরম হয়েছে। দেখুন পনিরটা কতটা নরম হয়েছে। আপনারাও এইভাবে করবেন, দেখবেন আপনাদেরটাও নরম হবে। এই একই নিয়মে করবেন, দেখবেন আপনাদেরটাও এইভাবে হবে। এই পনির রেসিপিটা আপনাদের যেটা দেখালাম, আপনারা ঘরে তৈরি করবেন, কিরকম লাগলো আপনাকে জানাবেন। চ্যানেল একটা লাইক দেবেন, প্রচুর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন। আজকের এই অবধি আমি রাখলাম, শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।